বলতেছিলাম, আমরা হীনমন্যতায় ভুগি যে আমি একজন সাধারণ মানুষ, মাদ্রাসায় যাই নাই, মসজিদে যাই নাই, কোরআন পড়তে পারি না, হাদিস পড়তে পারি না, আমি নামাজ পড়ছি না এতদিন, রোজা রাখছি না এতদিন, আমি সাধারণ কৃষক, আমি সাধারণ রিক্সার ড্রাইভার, আমি সাধারণ কুলি, আমি সাধারণ এই, আমি সাধারণ সেই, আমি কি আর আল্লাহর ওলি হতে পারবো? হ্যাঁ।
মোহতারাম, এই পর্যায়ে আমাদের মাঝে ওয়াজ পেশ করবেন আমাদের একজন বিশিষ্ট আলেমে দ্বীন, তিনি সবার কাছে সুপরিচিত, ইউটিউবে, সামাজিক যোগাযোগ মাধ্যমে তার অনেক ওয়াজ আমরা শুনি। তিনি আমাদের অহংকার, তিনি এই বেড়তলা গুলবাগিচার সন্তান, হযরত মাওলানা হেদায়েত উল্লাহ আল হাদী। হযরত মাওলানা হেদায়েত উল্লাহ আল হাদী, তাকে আমি অনুরোধ করব তার মূল্যবান বক্তব্য পেশ করবার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো আছেন সবাই? ঈদুল ফিতরের রাত্র, অত্যন্ত ব্যস্ততায় সকলের দিন কাটছে। লম্বা কোনো কথা বলবো না, সংক্ষেপ খুতবা, সংক্ষেপ আলোচনা করবো। نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين آمنوا وكانوا يتقون. صدق الله مولانا العظيم. ونحن على ذلك من الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার কাছে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি, যেই মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে দীর্ঘ এক মাস রমজানের রোজা রাখার পরে আজকে ঈদুল ফিতরের দিন আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা শোনার জন্য এই মহতি মাহফিলে আসার বসার তৌফিক দান করছেন। এই জন্য আমরা সকলে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। একে তো হইল আমি আপনাদের সন্তান, দ্বিতীয়ত হইল এই বাংলাদেশ মুসলমানের দেশ। এই বাংলাদেশে কোরআন এবং হাদিসের এত বেশি চর্চা হয়, প্রত্যেকটা মানুষ যেইটুকু জানে যদি সেইটুকু মানত, আমি মনে করি সকলে আল্লাহর ওলি হতে পারত। কারণ এই বাংলাদেশে যেহেতু মুসলমানের দেশ, মসজিদের দেশ, মাদ্রাসার দেশ, কোরআন এবং হাদিসের এত এত চর্চা হয়, যে লোকটা মাদ্রাসার বারান্দায় কোনোদিন যায় নাই, এই লোকটার কাছেও কোরআন এবং হাদিসের এত কথা আছে, এই লোকটার কাছেও কোরআন এবং হাদিস সে এত বেশি জানে, যতটুকু জানে ততটুকু যদি সে মানত তাহলে সে আল্লাহর ওলি হয়ে যেত। কি বলেন আপনারা, এই কথাতে একমত না? আমি মনে করি। এই জন্য আপনাদেরকে নতুন কোনো কথা শোনাইব এমন না, আমি আপনাদের সাথে শুধু অনুশীলন, যেটাকে বাংলা অনুশীলন বলে, আরবিতে তাকরার বলে, আর তাবলীগি ভাষায় বলে মুজাকারা, এমন কিছু কথা যেই কথাগুলো আপনারা জানেন আমি জানি, শুধু আলোচনা করব। অনুশীলন এইটাকে বলে যেটা জানি, জানা জিনিসটা আবার করি, আরেকটু সুন্দর নি হই, এই উদ্দেশ্যে। তো আমি আপনাদের সামনে এমন দুই তিনটা কথা বলবো যে কথাগুলো আপনারা জানেন, নতুন কিছু না, পুরাতন কথাগুলোই। কিন্তু কথাগুলো এই জন্য বলবো, এই যে একটু আগে বলছিলাম যে আমরা এতটুকু জানি, যেইটুকু মানলে আমি আল্লাহর ওলি হওয়ার জন্য যথেষ্ট ছিলাম। কিন্তু সমস্যা হয়েছে আমার আপনার, সমস্যা হয়েছে আমার আপনার জানার অভাব না, মানার অভাব।
মানতে পারি না। সমস্যা হয়েছে এখানে। যদি এক একজনকে আমি বলি, এখানে আমার সামনে যারা উপস্থিত আছেন, আলহামদুলিল্লাহ, যেহেতু মুসলমানের দেশ, মুসলমানের সন্তান, কোরআন হাদিস আমরা এইটুকু জানি, যদি এক একজনকে বলে দিই যে আপনারা ওয়াজ করেন, প্রত্যেকেই ওয়াজ করতে পারবেন, ঘন্টার পর ঘন্টার পর ঘন্টা ওয়াজ করতে পারবেন। পারবেন না? পারবেন। কিন্তু ওয়াজ করা বড় বিষয় না। একজন অন্ধ, সে যদি চোখে না দেখে, তার হাতে যদি লাইট থাকে, টর্চ লাইট, যেটাকে আমরা অন্ধকারে টিপ দিই, তার কোনো উপকার আসবে না। ঠিক তেমনি ভাবে এলেম, শুধু এলেম থাকলেই চলবে না, আমল থাকতে হবে বা আমল হইতে হবে। এই জন্য লম্বা কোনো কথা আমি আপনাদের সামনে বলবো না, সংক্ষেপে কিছু কথা বলবো। আমি আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করছি, সূরা ইউনূসের 62 নম্বর আয়াত। আল্লাহ তাআলা এই আয়াতে আল্লাহর ওলি হওয়ার গুণ বলছেন, আল্লাহর ওলি হওয়ার গুণ বলছেন। যে একটা মাস আমাদের কাছ থেকে অতিবাহিত হয়ে গেছেন, এই মাসটার নাম ছিল রমজান মাস। এই রমজান মাসের ব্যাপারে আল্লাহ তাআলা কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে রমজানের রোজা দান করছি, যেমনি ভাবে রমজানের রোজা দান করছিলাম তোমাদের পূর্ববর্তী উম্মতদের উপর। কেন দান করছি? যেন তোমরা মুত্তাকি হতে পারো, পরিশুদ্ধ আত্মার মালিক হতে পারো। এই রমজান মাসটা আল্লাহ আমাদেরকে কেন দান করছেন? পরিশুদ্ধ আত্মা, মুত্তাকি হওয়ার জন্য। আল্লাহ নিজে সার্টিফিকেট দিয়েছেন, যারা রমজানের রোজা রাখবে তারা মুত্তাকি। কারণ মুত্তাকি ছাড়া রোজা রাখতে পারে না। আমি যদি আমার ঘরে খাইয়া পেট ভরে খাই, দিনে তিনবার খাই, আর আপনাদের সামনে মুষ্টা তাও দিয়ে এসে বলি আমি রোজা রাখছি, কি বলেন, রোজা হবে? কেউ বুঝবে না, রোজাও হবে না। কিন্তু যারা রোজাদার, সে নীরবে হোক, নিবৃত্তি হোক, যেখানেই হোক, সদা সর্বদা আল্লাহর ভয়ে পানাহার থেকে, জৈবিক চাহিদা থেকে বিরত থাকে। কেন? আমি রোজা। কেন? আমি রোজা। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে রোজার মাসে রমজানের রোজা দান করছি যেন তোমরা মুত্তাকি হতে পারো। আমি যদি 5-7 মিনিট সময় নেই, কোনো মনে কষ্ট লাগবে আপনাদের? কারণ আমি যে বিষয়টা নিয়ে বলতে চাইতেছি, যেহেতু আপনারা আমার প্রতিবেশী, আমার কেন আমি অন্যান্য বিষয় ভাবছিলাম আজকে আলোচনা করবো, কিন্তু যেহেতু সিএনজিতে যখন উঠছি তখন আমার মনে হয়েছে যে আমি আজকে অন্য বিষয় বাদ দিয়ে এই বিষয়টা আলোচনা করবো। আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। এখানে আল্লাহ তাআলা আল্লাহর ওলি হওয়ার গুণ বর্ণনা করছেন।
সব সম্পূর্ণ ভূমিকা বাদ দিয়ে সরাসরি আমার আলোচনায় আসে। সরাসরি আমার আলোচনা হইল, আল্লাহ তাআলা বলেন, আল্লাহর ওলি হইতে হলে দুইটা গুণ লাগবে। দুইটা গুণ অর্জন করলে আল্লাহর ওলি হওয়া যায়। আমরা হয়তো অনেকে হীনমন্যতায় ভুগি যে আমি রিক্সা চালাই, আমি খেতে খামারে কাজ করি, আমি কৃষক, আমার দ্বারা কি আল্লাহর ওলি হওয়া সম্ভব? আল্লাহর ওলি কি আমার জন্য নাকি? আল্লাহর ওলি তো হইব তারা যারা মাদ্রাসায় পড়ছে, কোরআন পড়ছে, হাদিস পড়ছে, বড় আলেম, বড় মুফতি, মুহাদ্দিস। আচ্ছা, আপনারা কি বলেন, আমার এই কথাটা কি সত্য না? এমন হীনমন্যতা আছে না আমাদের মাঝে যে আমি কি, আমি সাধারণ একজন মানুষ, আমি আবার আল্লাহর ওলি হব কিভাবে? আছে না এরকম হীনমন্যতা, ছোট মনের একটা ভাব আছে না? আছে ভাই। যেহেতু প্রতিবেশী, এই জন্য বলতেছি, দরদ নিয়ে বলতেছি। আল্লাহ তাআলা পৃথিবীর প্রত্যেকটা মানুষের জন্য আল্লাহর ওলি হওয়ার দরজা খোলা রাখছেন। যেই লোকটা 80 বছর, 90 বছর, 100 বছর পর্যন্ত মুশরিক ছিল, অমুসলমান ছিল, সে কোনোদিন পশ্চিম দিকে কোনোদিন ভুলে টাক্করও খায় নাই, নামাজও পড়ে নাই, এই লোকটার জন্য আল্লাহ তাআলা আল্লাহর ওলি হওয়ার দরজা খোলা রাখছেন। জানেন না আপনারা এই কথাগুলো? জানেন, আমি আগে বলছি, জানেন, সবাই জানেন, নতুন কোনো কথা না, কিন্তু মানার অভাব। এই জন্য আমরা জানি হীনমন্যতায় ভুগি, হীনমন্যতায় ভুগি যে আমি আল্লাহর ওলি হবো কিভাবে? আমি একটু অসুস্থ, এই জন্য আমার গলাটা একটু কেমন কেমন আওয়াজ, মনে কষ্ট নিয়েন না। রমজান মাস গেছে তো, শারীরিক দুর্বলতা আছে। অন্যরা ডাক্তার বলে ওজন কমাবো, আমার ডাক্তার বলছে 5-7 কেজি ওজন বাড়ান, একটু বেশি করে খান আমার বলছে,
আজকে খাবার আছে আমাদের,
বুঝছেন তো? এই জন্য আওয়াজটা একটু দুর্বলতার কারণে আওয়াজটা একটু সমস্যা। তো যাই হোক, বলতেছিলাম আমরা হীনমন্যতায় ভুগি যে আমি একজন সাধারণ মানুষ, মাদ্রাসায় যাই নাই, মসজিদে যাই নাই, কোরআন পড়তে পারি না, হাদিস পড়তে পারি না, আমি নামাজ পড়ছি না এতদিন, রোজা রাখছি না এতদিন, আমি সাধারণ কৃষক, আমি সাধারণ রিক্সার ড্রাইভার, আমি সাধারণ কুলি, আমি সাধারণ এই, আমি সাধারণ সেই, আমি কি আর আল্লাহর ওলি হতে পারবো? হ্যাঁ, আপনার জন্য আল্লাহর ওলি হওয়ার দরজা খোলা। কারণ একমাত্র নবী আল্লাহ তাআলা যাদেরকে বানাইছেন, আল্লাহ তাআলা তাদেরকে, আল্লাহ তাআলা একমাত্র নবী যাদেরকে বানাইছেন, আল্লাহ তাআলা একমাত্র তাদেরকে মনোনীত করে বানাইছেন। আর আল্লাহর ওলি যারা হবেন তারা নিজের চেষ্টায় কেউ কষ্ট মুজাহাদায় ওলি হতে পারবেন। ওলির দরজা খোলা, ওলির দরজা খোলা। আপনি যে কোনো সেক্টরের হন, আমি একটু আগে সংক্ষেপে বলছিলাম, আপনি মুশরিক, আপনি অমুসলমান, আপনি হিন্দু, আপনি খ্রিস্টান, আপনি কাফের, আপনি বুদ্ধ, আপনার জন্য আল্লাহর ওলির দরওয়াজা খোলা। দুইটা শর্ত পালন করলেই চলবে।
দুইটা শর্ত পালন করলে চলবে। এই জন্য আসেন আমরা হীনমন্যতা না ভুগি, হীনমন্যতা না ভুগি। সকলের জন্য একটা মেসেজ দিতে চাই, সকলের জন্য একটা মেসেজ দিতে চাই, আমার জন্য আল্লাহর ওলির দরজা খোলা, আমি আল্লাহর ওলি হতে পারবো। বুঝতে পারছেন আমার কথা? তা আমার সামনে যারা আছেন আপনাদের কি দরজা খোলা না বন্ধ? একটু জোরে বলবেন, খোলা না বন্ধ? যদি দরজা খোলা হয়ে থাকে, আল্লাহ তাআলার ওলি হওয়ার দরজা যদি আমার খোলা হয়ে থাকে, তাহলে কি আমি আল্লাহর ওলি হতে চাই কি হতে চাই না?
চাই, চাই।
কি বলেন?
চাই আমরা।
আমার দরজা, আমার জন্য তো আল্লাহর ওলির দরজা খোলা, আমি তো আল্লাহর ওলি হতে পারবো। আমি মাদ্রাসায় যাই নাই, আমি মসজিদে যাই নাই, আমি কোরআন পড়ি নাই, আমি হাদিস পড়ি নাই, এরপরও আল্লাহ তাআলা বলতেছেন, হ্যাঁ তুমি আমার বন্ধু হতে পারবা,
সুবহানাল্লাহ,
তুমি আমার বন্ধু হতে পারবা, তোমার জন্য আমার দরজা খোলা রাখছি। এই জন্য আরো কিছু একটু প্রাসঙ্গিক কিছু বলতে হই। যদি আমি আলেম হয়ে যাই, যদি আমি মুফতি হয়ে যাই, যদি আমি মুফাসসির হয়ে যাই, এর অর্থ এই না যে আমি জান্নাতের সার্টিফিকেট কিনে নিছি। যদি আমি আলেম হয়েছি।